আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের এই দুটো ইনকিউবেটর ডেলিভারি হবে। এগুলো আমাদের সবচেয়ে ছোট সাইজ, 200 সেটার 100 হ্যাচার হাঁস ও মুরগির ক্ষেত্রে। কোয়েলের ক্ষেত্রে 600 সেটার ও 300 হ্যাচার, 100% অটোমেটিক। এটা একটা যাবে জুড়ি মৌলভীবাজার, খামারি হচ্ছে খালেদ ভাই। আর এই পাশে একটা যাবে গোপালগঞ্জে টুঙ্গিবাড়ি, খামারি হচ্ছে জয়ন্ত দাদা। এটা স্যাম সাইজ, ওনারা কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি দুটোই ফুটাবে। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, 100% অটোমেটিক। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারে এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করি। এগুলো দেখলেই বুঝবেন আমাদের ইনকিউবেটরগুলো কী ধরনের। এটা ফুললি অটোমেটিক, বাচ্চা ফুটতে যা যা প্রয়োজন সব কিছু অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ হবে। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, আর এর থেকে বড় আরও বিভিন্ন সাইজের আছে। আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।